এর আগে মূলত ফ্রি ক্যাম্পিং এরকমভাবে হয়নি, যার কারণে এরকম সুযোগ সুবিধা আমরা পাইনি। হ্যাঁ, তবে আজকে আজকে না, গতকালকে থেকে যে এই বেরোবি শিক্ষার্থী পরিষদ থেকে যে মানে আয়োজনটা হয়েছে সেটা আমাদের শিক্ষার্থীদের জন্য অনেক মানে বেশি দরকার ছিল। আমাদের মেয়ে শিক্ষার্থীদের জন্য বিশেষ করে আমাদের যে নারী স্বাস্থ্যের বিষয়টা, এখানে মূলত অনেক মানে সুন্দরভাবে পর্দার সাথে তারা হচ্ছে তাদের নিজেদের সমস্যাগুলোর কথা, আমরা আমাদের নিজেদের সমস্যাগুলোর কথা স্বতঃস্ফূর্তভাবে বলতে পারতেছি এবং অভিজ্ঞ ডক্টরদের মানে পরামর্শ আমরা খুব ভালো পাচ্ছি।
যে একটি সুস্থ, সুন্দর, সমৃদ্ধ জীবন গঠনের জন্য সুস্বাস্থ্যের কোনো বিকল্প নেই। তার ওই ধারাবাহিকতায় বেরোবি শিক্ষার্থী পরিষদ আয়োজন করেছে দুই দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প। এই ফ্রি মেডিকেল ক্যাম্পে বেশ কিছু সুবিধা আছে। পাঁচটি বিভাগের হচ্ছে বিশেষজ্ঞগণ আছেন, চক্ষু বিশেষজ্ঞ, চর্ম বিশেষজ্ঞ, মেডিসিন বিশেষজ্ঞ, নারী স্বাস্থ্য বিশেষজ্ঞ এবং মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ। বিশেষজ্ঞগণ চিকিৎসা পরামর্শ চিকিৎসা সেবা প্রদান করছেন। এবং আজকে হচ্ছে দ্বিতীয় দিন। প্রথম দিন আমরা উপচে পড়া ভিড় লক্ষ্য করেছিলাম। প্রথম দিন প্রায় আট শতাধিক স্টুডেন্ট তাদের সেবা গ্রহণ করেছেন এবং আজকেও সর্বোচ্চ উপস্থিতি আমরা লক্ষ্য করছি এবং উপচে পড়া ভিড় লক্ষ্য করছি।
আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তেমন মেডিকেল কাঠামো অবকাঠামো তেমন উন্নত না হওয়ার কারণে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তেমন সুযোগ সুবিধা পায় না। তো সে জায়গা থেকে আমরা এখানে অনেক ধরনের বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে আসছি। এখানে আছে মেডিসিন বিশেষজ্ঞ, চক্ষু বিশেষজ্ঞ, তারপরে নারী স্বাস্থ্য বিশেষজ্ঞ, তারপরে মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ। এই বিশেষজ্ঞ ডাক্তারগণ জেনারেলি রংপুরে যারা, এনারা খুবই সুপ্রতিষ্ঠিত ডাক্তারগণ।
বেরোবি শিক্ষার্থী পরিষদ কর্তৃক আয়োজিত দুই দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প আমরা আয়োজন করেছি। আমাদের আয়োজনের প্রধান উদ্দেশ্য ছিল এই বিশ্ববিদ্যালয়ের যে মেডিসেল মেডিকেল সার্ভিস আছে এটা পর্যাপ্ত না, এজন্য বিশেষজ্ঞ ডাক্তার এখানে সপ্তাহে একদিন বসে, কিন্তু তাতেও আসলে সম্ভব হয় না সমস্ত স্টুডেন্টকে বিশেষজ্ঞ ডাক্তারের মাধ্যমে চিকিৎসা সেবা দেওয়ার। সেক্ষেত্রে আমরা বেরোবি শিক্ষার্থী পরিষদ মনে করেছি স্টুডেন্টদেরকে বিশেষজ্ঞ ডাক্তারের মাধ্যমে সেবা দেওয়ার জন্য। এটা আমাদের মূল উদ্দেশ্য ছিল যে বিশেষজ্ঞ ডাক্তারের, আর এখানে আমরা যেমন রেখেছি হচ্ছে চর্ম, এরপর আপনার মেডিসিন, চক্ষু, মানসিক ডাক্তার, আর যার মাধ্যমে এই বিশেষজ্ঞ ডাক্তারগুলোকে দেখাতে গেলে অনেক স্টুডেন্টের ক্ষেত্রে অনেক সময় সম্ভব হয় না অনেক টাকা ফি দিয়ে মেডিকেলে গিয়ে দেখানো। সেক্ষেত্রে আমরা শিক্ষার্থীদের কল্যাণের কথা ভেবে তাদের সুস্বাস্থ্য দিকটা বিবেচনা করে বেরোবি শিক্ষার্থী পরিষদ পরিষদ মূলত এই আয়োজনটা আয়োজন করেছি। আর আমরা চাই আমাদের এই আয়োজনের মাধ্যমে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় একটি সুস্থ এবং সুন্দর পরিবেশ গড়ে উঠবে। শিক্ষার্থীরা আগামীতেও যেন বেরোবি শিক্ষার্থী পরিষদের মাধ্যমে এই ধরনের সুযোগ সুবিধাগুলো, চিকিৎসা সুবিধাগুলো পায়, এই প্রত্যাশা আমরা রাখতেছি। এজন্য আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা আর হাত বাড়িয়ে দিয়েছি। শিক্ষার্থীরা যদি আমাদেরকে সহায়তা করে, এজন্য আমাদের তখন কার্যক্রমটা আরও আগামীতে হয়তো আরও বর্ধিত হবে। আমরা যে পরিমাণ শিক্ষার্থীর রেসপন্স প্রত্যাশা করেছিলাম তার চেয়ে অনেক বেশি শিক্ষার্থী আমাদের এখানে এসেছেন এবং তারা অনেকেই আমাদের এই সেবাটি পেয়ে সন্তুষ্ট এবং তারা মতামত দিচ্ছেন। আপনারা স্টুডেন্ট শিক্ষার্থীদের মতামত নিলে জানতে পারবেন বিষয়টি।